মিশরের সম্রাট মুক্বাওক্বিসের নামে পত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশর ও ইস্কান্দারিয়ার সম্রাট জুরাইজ বিন মাত্তার নামে একটি মূল্যবান পত্র প্রেরণ করেন। তার উপাধি ছিল মুক্বাওক্বিস। পত্রখানার বিষয়বস্তু ছিল এমন: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে কিপ্ত প্রধান মুক্বাওক্বিসের প্রতি সালাম, তার উপর যে হিদায়ত অনুসরণ করবে। অতঃপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকুন। ইসলাম গ্রহণ করুন, আল্লাহ আপনাদের দ্বিগুণ সওয়াব দান করবেন। কিন্তু আপনি যদি মুখ ফিরিয়ে নেন তাহলে কিপ্তগণের পাপ বর্তিবে আপনারই ওপর। হে কিবর্তীগণ, এমন একটি কথার প্রতি তোমরা এগিয়ে আসো যা আমাদেরও তোমাদের মাঝে সমান, তা এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করব না এবং কাউকে তার অংশীদার করব না। অধিকন্তু আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব বা প্রভু বানাবো না। অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও যে সাক্ষী থাকো, আমরা মুসলিম। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। এই পত্রখানা পৌঁছানোর জন্য হাতিব বিন আবি বালতাহকে মনোনীত করা হয়। তিনি মুক্বাওক্বিসের দরবারে উপস্থিত হয়ে বললেন, এ পৃথিবীর ওপর তোমাদের পূর্বে এমন এক ব্যক্তি গত হয়ে গেছেন যিনি নিজেই নিজেকে বড় প্রভু মনে করতেন। আল্লাহ তাকে শেষ ও প্রথমের জন্য মানুষের শিক্ষণীয় করে রেখেছেন। প্রথমে তো তার দ্বারাই মানুষ হতে প্রতিশোধ গ্রহণ করেছেন, অতঃপর তাকেই প্রতিশোধের লক্ষ্য স্থলে পরিণত করেছেন। অতএব অন্যদের থেকে শিক্ষা গ্রহণ করুন এবং এমন যেন না হয় যে অন্যরা আপনার থেকে শিক্ষা গ্রহণ করবে। মুক্বাওক্বিস বলল, আমাদের একটি ধর্ম আছে এবং যতক্ষণ এর চেয়ে উত্তম কিছু না পাব ততক্ষণ আমরা তা পরিত্যাগ করতে পারব না। হাতিব বিন আবি বালতাহ বললেন, আমরা আপনাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি যে ধর্মকে আল্লাহ তাআলা অন্য সকল ধর্মের পরিপূরক হিসেবে তৈরি করেছেন। দেখুন, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন। কুরাইশরা এ ব্যাপারে সবচেয়ে শক্তভাবে তার বিরুদ্ধাচারণ করেছে এবং ইহুদিরা সবচেয়ে বেশি শত্রুতা করেছে, কিন্তু খ্রিস্টানগণ সবচেয়ে নিকটে থেকেছে। আমার জীবনের শপথ, মুসা আলাইহিস সালাম যেভাবে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সুসংবাদ দিয়েছিলেন, আমরা কোরআন মাজিদের প্রতি আপনাদের ওইভাবে দাওয়াত দিচ্ছি যেমনটি আপনারা তাওরাতের অনুসারীদের ইনজিলের প্রতি দাওয়াত দিয়েছিলেন। যখন যে সম্প্রদায়ের মাঝে যে নবী আবির্ভূত হয় তখন সেই সম্প্রদায়ের লোকেদের সেই নবীর উম্মত হিসেবে গণ্য করা হয়। সে নবীর অনুগত্য করা তখন সেই সম্প্রদায়ের লোকজনের জন্য অবশ্য করণীয় কর্তব্য হয়ে পড়ে। আপনারা এ নবীর অনুসরণ করছেন, আমরা কিন্তু আপনাদেরকে মসিহর দিন হতে বিরত থাকতে বলছি না, বরং তারই দিনের পরিপূরক ব্যবস্থার অনুসরণের জন্য দাওয়াত দিচ্ছি।
মুক্বাওক্বিস বললেন, এ নবীর ব্যাপারে আমি চিন্তাভাবনা করলাম, এতে আমি এতটুকু পেলাম যে তিনি কোনো অপছন্দনীয় কথা কিংবা কাজের নির্দেশ প্রদান করেননি এবং কোনো পছন্দনীয় কথা কিংবা কাজ হতে নিষেধও করেননি। তাকে ভ্রষ্ট জাদুকর কিংবা মিথ্যুক ভবিষ্যৎবক্তা বলেও মনে হয় না, বরং আমি তার নিকটে নবুয়তের সকল নিদর্শন পাচ্ছি যে তিনি গোপনে প্রকাশ করেন এবং পরামর্শের সংবাদ দিতেছেন। আমি এ ব্যাপারে অধিক চিন্তাভাবনা করব। মুক্বাওক্বিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্রখানা হাতে নিয়ে অত্যন্ত সম্মানের সঙ্গে হাতির দাঁতে তৈরি একটা বক্সে রাখলেন এবং তাতে সিলমোহর লাগিয়ে তা যত্ন সহকারে রেখে দেওয়ার জন্য এক দাসীর হাতে দিলেন। অতঃপর আরবি ভাষা লিখতে সক্ষম একজন কেরানিকে ডাকিয়ে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে একটি পত্র লিখলেন। তা হল, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আবদুল্লাহর প্রতি মহান মুক্বাওক্বিসের কিপ্তের পক্ষ হতে আপনি আমার সালাম গ্রহণ করুন। অতঃপর আপনার পত্র আমার হস্তগত হয়েছে। পত্রে উল্লেখিত আপনার কথাবার্তা ও দাওয়াত আমি উপলব্ধি করেছি। এখন যে একজন নবীর আবির্ভাব ঘটবে এ বিষয়ে আমার ধারণা রয়েছে। আমার ধারণা ছিল শ্যাম রাজ্য থেকে আবির্ভূত হবেন। আমি আপনার প্রেরিত সংবাদবাহকের যথাযোগ্য সম্মান ও ইজ্জত করলাম। আপনার প্রতি আমার গভীর শ্রদ্ধার নিদর্শনস্বরূপ আপনার খিদমতে দুটি দাসী প্রেরণ করলাম, কিবতীদের মাঝে যারা বড় মর্যাদার অধিকারিণী। অধিকস্তু আপনার পরিধানের জন্য কিছু পরিচ্ছদ এবং বাহন হিসেবে ব্যবহারের জন্য একটি খচ্চর পাঠালাম, সামান্য উপঢৌকন হিসেবে। অতঃপর আপনার খিদমতে পুনরায় সালাম পেশ করলাম। মুক্বাওক্বিস এর অতিরিক্ত আর কিছুই লেখেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যথেষ্ট শ্রদ্ধা প্রদর্শন করলেও তিনি কিন্তু ইসলামের মধ্যে প্রবেশ করেননি। তার প্রেরিত দাসী দুটির নাম ছিল মারিয়া এবং শিরিন। খচ্চরের নাম ছিল দুলদুল। খচ্চরটি মুয়াবিয়ার সময় পর্যন্ত জীবিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিয়াকে বিবাহ করেন। তার গর্ভে নবীপুত্র ইব্রাহিমের জন্মলাভ করেন। শিরিনকে হাসান বিন সাবিত আনসারের হাতে দেওয়া হয়। আজকের পত্রপর্ব এই পর্যন্তই। পরবর্তী পত্রপর্বগুলো আরও দীর্ঘ, আরও আলোচনা সমৃদ্ধ হবে। পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন আর ভালো থাকুন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়।